স্বরচিত কবিতা বৈশাখী লিপি। আকাশের গায়ে রোদের আলাপ, ঋতুর নাম যে বৈশাখ। ফুলের গন্ধে বাউল বাতাস, উদাসী সুরেতে দেয় ডাক। আম লিচু আর বেল রজনীর ঘ্রাণেতে মাতাল মন, যদিও তপ্ত উষ্ণতা নিয়ে চিন্তা যে সারাক্ষণ। কাল বৈশাখী লুপ্ত আজকে আকাশও হয় না কালো, ঝড়ের ঝাপটা চোখে মুখে মেখে মন তো হয় না ভালো। বৈশাখ মানে রবীন্দ্রনাথ, বৈশাখে জমে ঘাম, বৈশাখে নদী হারায় যে স্রোত, হারায় যে সংগ্রাম। বৈশাখ তার সবটুকু নিয়ে এভাবেই আসে যায়, নববর্ষের বার্তা আনে সে একঘেয়ে সংজ্ঞায়। বৈশাখ তার সবটুকু নিয়ে এভাবেই আসে যায়, নববর্ষের বার্তা আনে সে একঘেয়ে সংজ্ঞায়। পাঠ করলাম স্বরচিত কবিতা বৈশাখী লিপি। সত্যি বৈশাখে রবীন্দ্রনাথ আমাদের প্রধান আকর্ষণ। পঁচিশে বৈশাখ আমরা মহা আড়ম্বরে যে যার মতো পালন করি। গান, কবিতা, নাটক ভরে থাকে আমাদের সারাটা দিন। কিন্তু বৈশাখে যে সূর্যরশ্মি তার তপ্ততা ছড়িয়ে দেয় পরিবেশে, চারিদিক থেকে উধাও হয়ে যায় যেন সবুজ, চারিদিকে শুধু ধুধু ধুধু, সব দিকেই ধূসরতা ডানা মেলে। প্রচণ্ড গরমে মানুষ নিঃশ্বাস নিতে কষ্ট পায়। গ্রীষ্মের আম কাঁঠালের গন্ধও যেন ম্লান করে দেয় এই অসহ্য গরম। তবুও বৈশাখ তার নিজস্ব বৈশিষ্ট্য নিয়ে, নিজস্ব তপ্ত সৌন্দর্য নিয়ে ঋতুর মেলায় তার সময় মতো আসে যায়। আমরাও ঘামতে ঘামতে বৈশাখের সাথে চলতে থাকি। আজ বৈশাখকে নিয়েই শোনালাম আমার কবিতা বৈশাখী লিপি।